আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চেয়েছে। এর আগে বেশ কয়েকবার ওই ইকিরমিকির চামচিকির করে ফেরত চাওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু এইবার একেবারে আনুষ্ঠানিকভাবে লেটার হেডে লিখে লিখিতভাবে ভারত সরকারকে জানিয়েছে বাংলাদেশ যে শেখ হাসিনাকে তারা ফেরত চায়। তাহলে এইবার আমরা কি করব? ভারতের তরফ থেকে শেখ হাসিনাকে কি ফেরত পাঠিয়ে দেওয়া হবে? কিভাবে পাঠানো হবে? পার্সেলে নাকি কুরিয়ারে? নাকি আমরা প্লেনের টিকিটটা কেটে দেবো তার জন্য এবং তারপর তাকে প্লেনে চড়িয়ে একেবারে ঢাকা বিমানবন্দর পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে আসবো? কোনটা? নাকি ওই চেয়েছি তো চেয়েছি, ব্যাস অপেক্ষা করতে আমরা রাজি নই বলে বাংলাদেশে বসে বসে যারা ওই কালকেই আমরা ভারত দখল করে নেব, 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেব এসব কথা বলছিলেন, তারা একেবারে যুদ্ধ বাহিনী নিয়ে ভারতে এসে পাঁজাকোলা করে শেখ হাসিনাকে নিয়ে চলে যাবেন নিজেদের দেশে। কোনটা হবে? দেখুন, এখানে তিনটে পয়েন্ট রয়েছে, আর এই তিনটে পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলেই গোটা বিষয়টা একেবারে ঝরঝরে পরিষ্কার হয়ে যাবে। আপনারা বুঝতে পারবেন যে এই যে বাংলাদেশ ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে, ভারত ফেরত পাঠাতে পারবে কি পারবে না। প্রথম পয়েন্ট, ভারত এবং বাংলাদেশের মধ্যে চুক্তি রয়েছে। এবার এই চুক্তি কি সেটা যদি একদম সরল করে এক লাইনে বলা যায়, তাহলে বিষয়টা হচ্ছে এই দুটো দেশের মধ্যে একটি দেশে কোনো নাশকতামূলক বা বিচ্ছিন্নতাবাদী কাজ করে একজন ব্যক্তি যদি অপর দেশে পালিয়ে যায়, তাহলে এই চুক্তির ওপর ভিত্তি করে দুটি দেশের কাছেই এই ক্ষমতা আছে যে তারা অপর দেশের কাছে এই দাবি রাখবেন যে আমার দেশে এরকম কাজ করে লোকটা তোমার ওখানে পালিয়ে গেছে, তোমার দেশে পালিয়ে গেছে, একে তুমি ফেরত দাও। কিন্তু এখানে দুটো বিষয় রয়েছে। প্রথম বিষয় হচ্ছে this has to be in good faith, can't be in malice. অর্থাৎ আপনার যাকে মনে হলো আপনি একটা কিছু বলে দিলেন যে ও অমুক বাজে কাজ করেছে, ওকে তুমি ফেরত দাও, তোমার দেশে গিয়ে লুকিয়ে বসে আছে, তাহলে কিন্তু হবে না। আপনাকে প্রমাণ দিতে হবে। অর্থাৎ কোনো ব্যক্তি ভারতে বা বাংলাদেশে যদি নাশকতামূলক কাজ করে বাংলাদেশ বা ভারতে যদি পালিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে যে দেশ ফেরত চাইছে তাকে কিন্তু অপর দেশের সামনে প্রমাণগুলো দেখাতে হবে যে দেখো আমার দেশে এই এই কাজে করেছে, এই এই অপরাধ আমরা প্রমাণ করেছি, এই হলো তার প্রমাণ, তাহলে এর উপরে ভিত্তি করে তুমি এবার একে ফেরত দাও, আমার দেশের বিচার হবে, একে শাস্তি দেওয়া হবে। একদম সন্দেহাতীতভাবে আপনাকে প্রমাণ করে দেখাতে হবে যে এই ব্যক্তি সত্যিই ওই কাজগুলো করেছে এবং সেই জন্যেই আপনি তাকে ফেরত চাইছেন। This is the beauty and the tragedy of bureaucracy. এবং এখানেই দ্বিতীয় বিষয়টা হচ্ছে, কেউ যদি পলিটিক্যাল অ্যাসাইলাম পায়, মানে ধরুন ভারতে একজন বাংলাদেশি এসেছেন, তাকে পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক শরণার্থী হিসেবে ভারত গ্রহণ করেছে, এই ডিক্লারেশন দেওয়া হয়েছে যে এই লোকটি আমার দেশে পলিটিক্যাল অ্যাসাইলাম চেয়েছে এবং পেয়েছে, তার মানে হলো আপনি তাকে দেখে, তার যোগ্যতা দেখে, তার পরিস্থিতি দেখেই আপনি তাকে সুরক্ষা দেওয়ার, নিরাপত্তা দেওয়ার এই কথাটি বলেছেন, পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছেন, কারণ আপনি মনে করছেন যে ওই দেশে ফিরে গেলে এই ব্যক্তির প্রাণহানি হতে পারে, সেরকম আশঙ্কা রয়েছে, সব দিক দেখে শুনেই আপনি একে পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছেন। সেক্ষেত্রে ফেরত চাওয়ার বা ফেরত দেওয়ার কোনো প্রশ্নই উঠছে না।
এবার এই জায়গাটা দেখেই অনেকে কিন্তু বিভ্রান্তিমূলক একটি কথা সামনে রাখছেন এবং বলছেন যে শেখ হাসিনা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে যেহেতু ভারতে রয়েছেন, তাই ভারত কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে না। দেখুন, শেখ হাসিনা ভারতে পলিটিক্যাল অ্যাসাইলাম পেয়েছেন, ভারতে তিনি একজন রাজনৈতিক শরণার্থী হিসেবে রয়েছেন, এমন কোনো ডিক্লারেশন, এমন কোনো ঘোষণা কিন্তু ভারত সরকারের তরফ থেকে সামনে রাখা হয়নি। বরং আমরা প্রথম থেকে যেটা জেনেছি সেটা হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বেরিয়ে অন্য কোনো একটি দেশে যেতে চেয়েছিলেন, সেখানে তিনি পলিটিক্যাল অ্যাসাইলাম চাইছেন, সেটা পাওয়ার আগে তিনি ভারতে আপাতত রয়েছেন। যেহেতু যে সময় তিনি তার দেশ ছেড়েছেন বাংলাদেশ থেকে, যখন তিনি পালিয়ে এসেছেন সেই সময় বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত এবং তার কাছে বেশি সময় ছিল না, তাই তিনি তাড়াতাড়ি এসে ভারতে থেকেছেন এবং ভারতে আপাতত তিনি রয়েছেন, কিন্তু অন্য কোথাও তিনি পলিটিক্যাল অ্যাসাইলাম পাওয়ার চেষ্টা করছেন, সেখানে যাওয়ার আগে তিনি ভারতে আপাতত আছেন, ইন ট্রানজিট, ভারতে তার ট্রানজিট পিরিয়ডটায় তিনি রয়েছেন। এবং যেহেতু ভারত সরকারের সঙ্গে শেখ হাসিনার দীর্ঘদিনের একটা সুসম্পর্ক ছিল, তাই তাকে এই সৌজন্য দেখানো হয়েছে ভারতের তরফ থেকে। অর্থাৎ তিনি পলিটিক্যাল অ্যাসাইলাম পেয়েছেন এমন কোনো কথা কিন্তু ভারতের তরফ থেকে ডিক্লেয়ার করা হয়নি, বরং অন্য কোথাও তিনি পলিটিক্যাল অ্যাসাইলাম চাইছিলেন এই কথাই কিন্তু সামনে এসেছিল। যদি পলিটিক্যাল অ্যাসাইলাম শেখ হাসিনা পেয়ে থাকতেন, ভারতের তরফ থেকে যদি ডিক্লেয়ার করে দেওয়া হতো যে শেখ হাসিনাকে পলিটিক্যাল অ্যাসাইলাম দেওয়া হয়েছে, তাহলে এই শেখ হাসিনাকে ফেরত চাওয়া দেওয়া এসবের কোনো প্রশ্নই উঠতো না। এবং ভারতের তরফ থেকেও এই যে হ্যাঁ ঠিক আছে তোমরা ফেরত চেয়েছো, তোমাদের চিঠি আমরা পেয়েছি, দেখছি, এ সমস্ত বলারও কোনো জায়গা থাকতো না। ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হতো, বস দেখো কিছু করার নেই, পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছি ওনাকে আমরা, সরি আমরা কিছু করতে পারবো না। এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাথায় যারা রয়েছেন তারা এই কূটনীতি সম্পর্কে অবগত, সেই কারণেই তারা কিন্তু যে চিঠিটা ভারতকে পাঠিয়েছেন সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনাকে আমরা ফেরত চাই, কিন্তু সেখানে ডেফিনেটিভ কিছু লেখা হয়নি যে শেখ হাসিনাকে আপনাদের ফেরত দিতে হবে, অমুক দিনের মধ্যে ফেরত দিতে হবে, এই আপনাদের ডেডলাইন, আপনারা এক্ষুনি ফেরত পাঠিয়ে দিন, না হলে কিন্তু আমরা এই করব, এরকম কোনো কথা বলা হয়নি। শুধুমাত্র একটা চিঠি পাঠানো হয়েছে যাতে বলা হয়েছে আমরা ফেরত চাইছি অফিসিয়ালি। এটার একটা টার্ম রয়েছে, বলা হচ্ছে এটা হলো নোট ভার্বাল, অর্থাৎ এটা একটা লেটার অফ ইন্টেন্ট হিসেবে আপনি দেখতে পারেন, যেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে জাস্ট অফিসিয়ালি ভারতকে জানানো হয়েছে যে দেখো আমরা তোমাদের একদম আনুষ্ঠানিকভাবে জানিয়ে রাখছি যে আমরা ওনাকে ফেরত চাই, কিভাবে, কবে, কেন, কিসের ভিত্তিতে সেসব কিচ্ছু কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়নি। এবং ভারতের তরফ থেকেও এই চিঠি যে বাংলাদেশ সরকার ভারতকে পাঠিয়েছে সেটা কিন্তু স্বীকার করা হয়েছে। ভারত সরকার, আমাদের দেশের সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, এই চিঠি আমরা রিসিভ করলাম, আমরা এই চিঠি পেয়েছি, তোমরা ফেরত চাইছো সেটা আমরা জানলাম, এরপরে কেন কিসের ভিত্তিতে সেসব জানাবে, তারপরে ভাবনা চিন্তা করে দেখা যাবে। ভারত সরকারের তরফ থেকে যদিও এটা স্বীকার করা হয়েছে যে তারা এই চিঠি পেয়েছেন, তারা এই চিঠিটা রিসিভ করেছেন, গ্রহণ করেছেন, কিন্তু ভারত সরকারের তরফ থেকে এই চিঠির প্রতিক্রিয়া স্বরূপ কোনো কিছু যে সামনে এসেছে এটা কিন্তু নয়। ভারতের তরফ থেকে এই চিঠির কোনো প্রতিক্রিয়া বাংলাদেশ সরকারকে দেওয়া হয়েছে এমন কথাও আমাদের দেশের সরকার কিন্তু সামনে রাখেনি। কোনো প্রতিক্রিয়া দেওয়া হলেও সেটা এখনই অবশ্যই সর্বসমক্ষে আসবে না, কারণ এটা অত্যন্ত প্রাথমিক পর্যায়ে রয়েছে। হ্যাঁ, তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আপাতত এই চিঠিটা পাঠিয়ে তাদের দেশের মানুষজনকে এটা বলে দেখাতেই পারেন যে হ্যাঁ বাবা দেখেছো, আমরা কিন্তু চিঠি পাঠিয়ে দিয়েছি, আমরা কিন্তু চেয়ে পাঠিয়েছি শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে আমরা ঠিক নিয়ে আসবোই আসবো, এখানে আমরা ঠিক ওর বিচার করব, আমরা কিন্তু ভারতকে বলে দিয়েছি। এইটার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যাই হোক, এরপরে আসি তৃতীয় পয়েন্ট এবং শেষ পয়েন্টে, আর সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে যে সরকার রয়েছে সেটি একটি অন্তর্বর্তী সরকার, এটি একটি নির্বাচিত সরকার নয়, এটা বর্তমানে বাংলাদেশের কেয়ারটেকার গভর্নমেন্ট। সেক্ষেত্রে একটি অন্তর্বর্তী সরকার একটি দেশের নির্বাচিত সরকারের কাছে এই রকম কোনো দাবি রাখতে পারে না যার একটি সুদূর প্রসারী রাজনৈতিক প্রভাব দেখা যেতে পারে। কারণ একবার ভেবে দেখুন যে এই যে অন্তর্বর্তী সরকার ভারত সরকার যেটি একটি নির্বাচিত সরকার, তাদের কাছে এই দাবি রাখছে যে শেখ হাসিনাকে ফেরত পাঠিয়ে দিন। এবার ভারত সরকার যদি অন্তর্বর্তী সরকারের কথা শুনে শেখ হাসিনাকে ফেরত পাঠিয়ে দেওয়ার কোনো সিদ্ধান্ত নেয়, তাহলে পরবর্তীকালে অনেক কিছু হতে পারে। ধরুন বাংলাদেশে এরপরে একখানা নির্বাচন হলো, এবার বর্তমানে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার রয়েছে তার কাছে sheikh hasina চক্ষুশূল, আওয়ামী লীগকে তারা দেখতে পারে না, কিন্তু কোথাও একটা দেখা গেল যে কোনো মিরাকল হলো এবং বাংলাদেশে একটা নির্বাচন হলো, সেখানে আবার আওয়ামী লীগের সরকার হয়ে গেল। তখন তো তারা ক্ষমতায় এসে ভারত সরকার কেন শেখ হাসিনাকে সেই সময় তাহলে ফেরত পাঠিয়ে দিয়েছিল একটি অন্তর্বর্তী সরকারের কথা শুনে, সেই নিয়ে শুধুমাত্র কূটনৈতিক নয়, দেশের মধ্যে মানে ভারত সরকারের উপর এই নিয়ে একটা রাজনৈতিক প্রভাবও পড়তে পারে। এরপরে যদি দেখা যায় বাংলাদেশে একটি নির্বাচন হয়েছে এবং সেখানে আওয়ামী লীগ নয়, এতদিন যারা বাংলাদেশে বিরোধী দল ছিল তারা ক্ষমতায় এসেছে, তখন সেটি হবে একটি নির্বাচিত সরকার, মানুষের জনমত নিয়ে তৈরি হওয়া একটি লেজিটিমেট সরকার, বৈধ সরকার। তারা সেই নির্বাচিত সরকার কিন্তু আরেক নির্বাচিত সরকার অর্থাৎ আমাদের দেশের সরকারের কাছে এইরকম একটি দাবি করতে পারেন এবং সেক্ষেত্রে ভারত সরকারের তরফ থেকে এই দাবি নিয়ে চিন্তা ভাবনা করা, আচ্ছা ঠিক আছে আমরা দেখছি কি কথা বলা যায়, সেই দিকে এগোনোর একটা যথেষ্ট সম্ভাবনা থাকে। আপাতত এই যে চিঠি অন্তর্বর্তী সরকারের তরফ থেকে পাঠানো হয়েছে সেইটায় খুব একটা কাজের কাজ কিছু হবে বলে একেবারেই মনে হয় না, কারণ সেই চিঠি যে কাগজে যে কলম দিয়ে লেখা হয়েছে তার খুব একটা কোনো দাম বা বৈধতা আছে বলে মনে হয় না।
তাহলে আপনি প্রশ্ন করতে পারেন যে কিছু হবে না জেনেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাহলে এরকম একখানা নোট পাঠালো কেন ভারত সরকারকে? এর পেছনে যে কারণটা থাকতে পারে সেটা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে কিছু তো করতে হবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই বিষয় নিয়ে কোনো পদক্ষেপই করতে পারছে না, কিছুই করছে না, কই এরা তো অনেক কিছু বলেছিল, কই কিছু তো সামনে আমরা দেখতে পাচ্ছি না, এই ধরনের প্রশ্ন উঠতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভাবমূর্তি সেটা চোট পেতে পারে, সেই কারণে এই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, এটাও হতে পারে। দেখুন, sheikh hasina ইতিমধ্যে বেশ কয়েকবার বেশ কিছু ভার্চুয়াল কনফারেন্স করেছেন, সেখানে তিনি নানা রকম বক্তব্য রেখেছেন, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, ডক্টর মোহাম্মদ yunus সম্পর্কে তিনি বিষোদ্গার করেছেন এবং এই সমস্ত কথা সামনে আসার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কোনো পদক্ষেপ নিতে পারছে না, এই বিষয়টা বাংলাদেশের মানুষের সামনে উঠে এসেছে। এর আগে বাংলাদেশ সরকারের তরফ থেকে ভারত সরকারকে জানানো হয়েছিল যে আপনারা শেখ হাসিনাকে জানিয়ে দেবেন যে sheikh hasina ভারতে বসে বাংলাদেশ সরকার সম্পর্কে যেসব মন্তব্য করছে সেগুলি বাংলাদেশের বর্তমান সরকার একেবারেই ভালো চোখে দেখছে না। সেখানে আমাদের দেশের সরকারের তরফ থেকে স্পষ্ট উত্তর দিয়ে দেওয়া হয়েছিল সর্বসমক্ষে যে sheikh hasina যে মন্তব্য করছেন সেগুলো তার ব্যক্তিগত মন্তব্য, তিনি তার ব্যক্তিগত ডিভাইস ব্যবহার করে এসব কাজ করছেন, কথাবার্তা বলছেন, ভারতের তরফ থেকে তাকে কোনো প্ল্যাটফর্ম দেওয়া হয়নি এবং sheikh hasina যে কথাগুলি বলছেন তাতে আমাদের দেশের সরকার অর্থাৎ ভারত সরকারের বিন্দুমাত্র কোনো অনুমোদন নেই। কিন্তু এই ঘটনার পরেও দেখা গেছে যে sheikh hasina আবারও কথাবার্তা বলেছেন, নানা রকম, তিনি চুপ করে বসে থাকেননি, বাংলাদেশের সরকারের বিরোধিতা করে তিনি বেশ কয়েকটি কথা বলেছেন। অর্থাৎ এত কিছুর পরে বাংলাদেশ এই যে বার্তা দিল, তারপরে ভারত উত্তর দিল, কিন্তু তারপরেও sheikh hasina এসব কথা বলে যাচ্ছেন, কিন্তু তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কই কোনো পদক্ষেপ তো নিতে পারছে না। এবং সেখানেই এটা একটা দেখানোর জায়গা হতে পারে যে দেখো, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে কিন্তু যথেষ্ট পদক্ষেপ নেওয়া হচ্ছে, কিছু তো একটা করতেই হতো, তাই অগত্যা। আপাতত এই যে নোট পাঠানো হয়েছে বাংলাদেশের তরফ থেকে ভারতে, এই নিয়ে অনেক চর্চা হতে পারে, তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু এর মাধ্যমে খুব একটা কোনো কাজের কাজ হবে বলে একেবারেই মনে হয় না। এই মুহূর্তেই শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে পাঠিয়ে দেবে তেমনটা হবে বলে মনে হয় না। যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের সরকারের তরফ থেকে ভারত সরকারের কাছে একটা ডেফিনিটিভ অ্যাপিল করা হচ্ছে, একটা ইমার্জেন্সি অ্যাপিল করা হচ্ছে যে দেখুন এই এই দোষ তিনি করেছেন, এই এই দোষ আমরা প্রমাণ করেছি, এই সমস্ত কিছুর ভিত্তিতে আমরা তাকে ফেরত চাইছি, আপনারা কিন্তু তাড়াতাড়ি তাকে ফেরত পাঠান, তার বিচার করতে হবে। এইভাবে যতক্ষণ না ইমার্জেন্সি অ্যাপিল, সেই রকম ডেফিনিটিভ একটা অ্যাপিল বাংলাদেশের তরফ থেকে আসছে, ততক্ষণ এখানে কিছু হবে বলে মনে হয় না। এবং সেক্ষেত্রে তখন ভারত সরকারকে এই সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি করবেন। এবং যাব যাব বলে তখনও পর্যন্ত যদি sheikh hasina দেশ ছেড়ে না যান, তিনি তখনও যদি ভারতে থেকেই যান, তাহলে সেক্ষেত্রে ইন্টারিম স্ট্যাটাসটার পরিবর্তে, মানে অন্তর্বর্তী স্ট্যাটাসের পরিবর্তে শেখ হাসিনাকে পার্মানেন্ট পলিটিক্যাল অ্যাসাইলাম এখানে দেওয়া হবে কিনা, পার্মানেন্টলি তিনি এখানে থাকবেন, রাজনৈতিক শরণার্থী হবেন ভারতের, সেরকম কোনো ডিক্লারেশন ভারত সরকারের তরফ থেকে।